আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটি কাস্টমাইজ কেকের ডেকোরেশন শেয়ার করব। আর এই ডেকোরেশনটা আমার জন্য খুবই কঠিন হয়েছিল, কিভাবে এই কেকটা দুইবার ডেকোরেশন করতে হয়েছিল সেটাই আজকে শেয়ার করব এই ভিডিওতে। আশা করছি আমার আজকের এই কেকের ডেকোরেশনটা ভালো লাগবে। প্রথমে এখানে গানাশটা রেডি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যে পরিমাণ ডার্ক চকলেট নিয়েছি তার হাফ পরিমাণ নিয়েছিলাম হুইপ ক্রিম দিয়ে তিরিশ সেকেন্ড করে মাইক্রোওভেনে মেল্ট করে নিয়েছি। প্রথমে কিন্তু বেশি টাইম দেওয়া যাবে না, তিরিশ সেকেন্ড করেই মেল্ট করে নিতে হয়। এখন এখানে কিছুটা পাতলা করার জন্য দুই টেবিল চামচ মিল্ক সিরাপটা ব্যবহার করেছি। এখন এখানে কিছুটা ক্রিমের মধ্যে আমি গানাশ দিয়ে তারপরে চকলেট ক্রিমটা রেডি করে নিচ্ছি। আর চকলেট ক্রিমটা কিন্তু আমি গানাশ দিয়ে এভাবে রেডি করি, প্যাচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু বিটার দিয়ে বিট করা যাবে না, তাহলে ওভার বিট হয়ে যাবে। এখন আমি যে কালারটা আনবো তার জন্য আরও কিছুটা গানাশ দিয়ে তারপরে এখানে ক্রিমটা রেডি করে নিচ্ছি। এখন দেখুন আমার এই ক্রিমটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তিন পাউন্ড চকলেট কেকের জন্য নয় ইঞ্চি মোল্ডের মধ্যে বেক করে নিয়েছিলাম একটি চকলেট ক্রিম। এই কেকটা আমি পঞ্চ কেক রেডি করে নিয়েছি। এখন এই কেকটা মোল্ড আউট করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুবই সফট হয়েছিল এই কেকটি। এখন তিনটি স্লাইস করে এই কেকটি কেটে নেব। কেকটি আমি তিনটি স্লাইস করে কেটে নেওয়ার পর তারপরে এখানে মিল্ক সিরাপ গানাশ দিয়ে তারপর চকলেট ক্রিম দিয়ে প্রথমে নিচে লেয়ারটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমি উপরে দ্বিতীয় লেয়ারটা একই রকমভাবে মিল্ক সিরাপ গানাশ দিয়ে ক্রিম দিয়ে সেট করে নিয়েছি। এখন উপরের লেয়ারটা আমি সেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এই কেকটা ক্রাম কোটিং করে নেওয়া হয়ে গেছে। এই কেকটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য দশ মিনিটের জন্য। যেহেতু এই ভিডিওটা অনেক বড় তাই এখানে আমি আপনাদের সাথে এই লেয়ারের ক্রিমটা লাগানোটা দেখাচ্ছি না। এখানে কিন্তু আমি কিছুটা হোয়াইট চকলেটের মধ্যে রেড পেনে রেড কালার মিশিয়ে নিচ্ছি। আর এই গানাশটার মধ্যে কিন্তু আমি হুইপ ক্রিম ছাড়াই মেল্ট করে নিয়েছি মাইক্রো ওভেনে। হোয়াইট চকলেটটা মেল্ট করা কিন্তু একটু কঠিন হয়ে যায়, সাথে সাথে কিন্তু গরম থাকা অবস্থায় কালারটা মিশিয়ে নিয়েছি। এখন পাইপিং ব্যাগের মধ্যে ভরে আমি যে থিমটা বানাবো তার জন্য এখানে বিনটা বানিয়ে নিচ্ছি। এখানে যে ডাস্টবিনের যে বিনটা থাকে সেটা এখন আমি চকলেট দিয়ে বানিয়ে নেব। পিকচার দেখানো হয়েছিল সেটার মধ্যে ছিল ফন্ডেন্ট দিয়ে করা, তাই এখানে আমি চকলেট দিয়ে এই বিনটাকে বানিয়ে নিচ্ছি। আর এই বিনটা কিন্তু আমি মোল্টের শেপ দিয়ে এঁকে তারপরে বানিয়ে নিচ্ছি। এই ডেকোরেশনটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে করাটা কিন্তু আমার জন্য অনেকটা কঠিন হয়েছিল।
এখন এই কেকটি আমি ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর এই কেকটি পুরোটা হোয়াইটের মধ্যে থাকবে। এখানে আমি ভ্যানিলা ক্রিম দিয়ে পুরোটা কেক ফাইনাল কোটিং করে নেব। এই কেকটি ফিনিশিং টানা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে আবারও আধা ঘন্টার জন্য রেখে দিব ভালোভাবে ক্রিমটা সেট হওয়ার জন্য। তারপরে বের করে এখন ফাইনাল ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে আমি এই বিনটাকে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি যে ডিজাইনটা করব তার জন্য এখানে কাঠির সাহায্যে প্রথমে এঁকে নিচ্ছি। এই কেকের ডেকোরেশনটা কিন্তু কাস্টমাইজ করা, তাই এই কেকটা ডেকোরেশন করতে আমার কাছে অনেকটা হেভিজিবি মনে হয়েছিল। এই আঁকা আঁকিটা প্রথমে মনে হয়েছিল আমি পারবো না, তার জন্য আমি প্রথমে মেয়েকে দিয়ে আঁকানোর চেষ্টা করেছিলাম। আর কেকটা পুরোটা লেখা শেষ হওয়ার পরে পুরোটা ডেকোরেশন করার পরে আমার কাছে মনে হচ্ছিল এই কেকের ফিনিশিংটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। একবার উঠানো হয়েছিল, আবার এই কেকটা ডেকোরেশন করা হয়েছিল। পুরোটা কেক উপরের ক্রিমটাকে উঠিয়ে পুরোটা কেক যখন ভালোভাবে ফিনিশিং টেনে তারপরে ফাইনাল ডেকোরেশনটা করে নিয়েছি এরকমভাবে। আপনি নিশ্চয়ই দুইটা পিকচার দেখেই বুঝতে পারবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, এসে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।